Hello guys, তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে থেকে আমাদের হোস্টেলে যাবো, যেখানে আগে আমাদের হোস্টেল ছিল। আর এক্ষুনি আমার ডিউটি শেষ হলো, তো 8:30 আমার ডিউটি শেষ হলো। এখন যাবো ওই হোস্টেলে। আর এখন যাব রাস্তার দিকে। তো এখান দিয়ে ভিতরটা অনেকটাই, চলো রাস্তার দিকে যাই এখন।
मनिए साहिब जी जाने हैं सब जी, फिर भी बनाए बहाने।
আর এটা ছিল হসপিটালের চারিদিকের ক্যাম্পাসটা, অনেকটাই বড়। তো এখানে একটা খুব সুন্দর গণেশ ঠাকুর আছে, তো এই যে গণেশ ঠাকুরটা। আর দেখো এইখানটায় মিমস হসপিটাল লেখা আছে ইংলিশ আর এখানে তেলেগু ভাষা ওইটাতেই। আর এটা ছিল খেলার জন্য গ্রাউন্ড, এখানে বিকালবেলা করে বাস্কেটবল খেলা হয়। আর এখন যাবো এই যে এইখান থেকে যেতে হবে। আর এইখানে দেখতে পাচ্ছ ঘাসগুলোকে কি সুন্দর সাইজ করে করা হয়েছে। আর এটা ছিল দুটো কুকুর। আর এই সাইডে আরও নানা রকম দৃশ্য। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্বস্তিক চিহ্ন, কি সুন্দর গাছের পাতাগুলো কেটে সাইজ করে দারুণ করেছে। আর এটা হচ্ছে হসপিটালের গেট, কতটা অনেকটাই বড়। আর এইখানে বাইরের দিকে দাঁড়িয়েছিলাম, সন্তু দাদের এইখানে মিমস কলেজে এখানে পরীক্ষা পড়েছিল সেন্টার, তাই জন্য দাদাদের সঙ্গে যাওয়া বলে দাঁড়িয়েছিলাম। তারপর আমি চলে আসলাম, দাদাদের যেহেতু দেরি হচ্ছিলো তাই জন্য আমি চলে আসলাম। আর এটা এখন চলে আসছি জিও স্মার্টের কাছে।
मनिए साहिब जी जाने हैं सब जी, फिर भी बनाए बहाने।
তারপরে চলে এসেছি এই যে হসপিটালের সামনে, আমাদের যেখানে হোস্টেলে ছিলাম সেই তারপরে হসপিটালের সামনে ফ্রন্টের দিকে এই যে আন্টির দোকান। আন্টির দোকানে আমরা প্রায় আসতাম যখন আমরা হোস্টেলে ছিলাম। তো এসে একটা এনার্জি ড্রিঙ্ক নিয়েছিলাম। তারপরে আসার পর এইখানে এই যে হোস্টেলে চলে এসেছি। আর এই যে হোস্টেল অনেকদিন পরেই আবার হলো। তারপর ওখানে মাংস হবে বলে ওই দিকের দিকে আমরা স্টেশনের দিকে গিয়েছিলাম বাজার করার জন্য। জুডিও শপিং মল এটা দিয়ে যাচ্ছে এখন ওই স্টেশনের সামনেটা, ওইখানে বাজার আছে, ওইখানে বাজার করার জন্য। তারপরে মাংস নিয়ে নিই। তো এখানে দোকান থেকে আমরা বিরিয়ানি নিয়েছিলাম, মাংস অনেকে খাবে না বলতে, তো তাই জন্য আবার বিরিয়ানিতে চলে এসেছি। এই যে দোকানটা, এই দোকানটাতেও আমরা আগে এসেছি অনেকবার। তারপরে এই যে এখানে অনেক তরকারি ছিল, তো তরকারিগুলো শেষ হয়ে গেছে যেহেতু অনেকটা রাত্রে হয়েছিল।
The next day.
তো এই দেখো সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি। আর এইখানে বেরিয়ে বা অটো স্ট্যান্ডে দিয়ে যাচ্ছিলাম, আর সামনেই রোডেই অটো, তো এখানে রোডের দিকে দাঁড়িয়েছিলাম। আর এখন রাস্তা পার হবো, এই রাস্তা পার হয়ে চলে এসেছি। আর অনেকটাই রোদের তাপ ছিল এখানটায়, দাঁড়িয়েছিলাম, অটো আসছিল না, অনেকটাই রোদের তাপ ছিল, দাঁড়িয়েছিলাম। এখন যাবো রুমের দিকে, নেল্লিমালাতে রুমে দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ পর এই যে অটো আসছিল, অটো যাচ্ছিল না, অনেকগুলো অটো দেখার পর তারপর একটা অটো এলো। তো এই যে অটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি রুমের দিকে। চলো এখন রুমে যাই।
मनिए साहिब जी जाने है सब जी, फिर भी बनाए बहाने। नैना नवाबी जी, देखे हैं सब जी, फिर भी न समझे इशारे। नैना नवाबी जी न समझे इशारे।
धीरे धीरे नैनों को धीरे धीरे, जिया को धीरे धीरे।